মিসা।
নাও, আরগুলা যেগুলো কাটছো
টুকু দাঁড়াও,
এগুলো আমার খাওয়ার লায়ক না। না
আরে পাগল, ওটা পিছনে জাস্ট একটু ইয়া, কিন্তু ভিতরে তো ঠিকই লাল।
না খাবো না।
টুকটুকের কাছ থেকে শিখো খাওয়া কাকে বলে।
এগুলা সাদাগুলো ফালাই দাও না কেন?
আরে যতটুকু পারছি ফালাইছি, ওইটুকু সাদা খাওয়া যায়, এই জন্য ওইটুকু রাখছি। তুমি কি মনে করতেছো পুরোটুকু সাদা নাকি? টুকু, তোমার বাবা এত পচা কেন বলো তো? সাদা অংশ খেতে চায় না তরমুজের, তুমি তো ঠিকই খাচ্ছ, ঠিক আছে। তো গাইজ দেখেন আমার টুকটুক কিভাবে তরমুজ খায়, কিভাবে এনজয় করে তরমুজ। তো সেটার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগছে ওর খাওয়া দাওয়া দেখে। সে বেসিক্যালি সব কিছু সিডস খাওয়া শুরু করে, তারপর একটু তরমুজও খাচ্ছে একটু একটু করে।
নিকিচ্ছে।
ওই দেখো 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 জমিদার ফালাই দেয় কেমন দেখো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।